এই মানুষটি অত্যন্ত বিনয়ী এবং বন্ধু বৎসল ছিলেন। তিনি বয়সে আমার অনেক বড়, পেশায় আমার অনেক সিনিয়র, কিন্তু ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং উনি আমার আত্মীয় হতেন। যাই হোক, প্রত্যেক মানুষকে আমাদের চলে যেতে হবে। তার এই শেষ বিদায়ের দিনে আমি আমরা যারা যারা আছেন, আমাদের বিজ্ঞ আইনজীবীগণ যারা আছেন, চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আচার আচরণে যদি কেউ মনে কষ্ট পাইয়া থাকেন, আল্লাহ রাস্তা আপনারা সকলে তাহের সাহেবকে মাফ করে দিবেন।
আমাকে উনি স্নেহ করতেন, খুবই স্নেহ করতেন, খুবই স্নেহ করতেন এবং ওনার কথা ভোলার মতো নয়, খুবই মৃদুভাষী এবং ভালো কথা এবং ছোটদেরকে ভীষণ স্নেহ করতেন। উনি ওনাকে যেন আল্লাহর জন্য জান্নাতুল।
আল্লাহর ওয়াস্তে ওনাকে সবাই মাফ করে দিবেন। যদি কেউ পাওনা খেয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ যে যে এই।
আমি যে আন্তরিকভাবে যে সবার পক্ষ থেকে শোক জ্ঞাপন করতেছি, আমাদের সবার পক্ষ থেকে ফরমায় এই দোয়া করে আমরা আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
পরিবারের পক্ষ থেকে সকলের কাছে মাপ চাইতেছি, আপনারা আল্লাহ ওয়াস্তে ওনাকে মাফ করে দিবেন।
ব্যবহার, রুক্ষ ব্যবহার কখনো করতে যে অসুস্থতার সর্বশেষ ইয়ে যাওয়ার আগে।
এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
এবং সকালে অফিসে এসে শুনি আমি মানুষকে মাটিতে তৈরি করেছি, মাটিতে ফিরিয়ে আনবো এবং মাটি থেকে উত্থান হবো।
সত্তর বাহাত্তর বছর বয়স হয়েছেন। এই দীর্ঘ নায়ক আমাদেরকে আল্লাহ বাস্তে মাফ করে দিবেন। ওনার এই দীর্ঘ সীমা।
ওনার কোনো কথায় বা কোনো আচরণ আপনারা যদি খারাপভাবে নিয়ে থাকেন, দয়া করে আমার বাবাকে মাফ করে দিবেন। আর আমার বাবার কাছে যদি কেউ পাওনা থাকেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব খুব সুন্দরভাবে সেটা মিট করার জন্য। আমি আমার বক্তব্য শেষ করতেছি।
নামাজ এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া চার জানাজা।